আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব সরিষার তেলের জাদুকরি একটি টোটকা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এই সময়টা খুবই খারাপ। কখনো প্রচণ্ড রোদ, কখনো গরম, কখনো আবার ঝিরিঝিরি বৃষ্টি। এই সময় বাচ্চাদের অসুখ বিসুখ লেগেই থাকে। আমার বাচ্চাও তার ব্যতিক্রম না, তারও একটু ঠান্ডা লেগেছে কিছুদিন হলে। আমি অনেক ওষুধ খাওয়াচ্ছি কিন্তু ভালো হচ্ছে না, তাই আমি এই রেসিপিটা তৈরি করছি। এখানে আমি নিয়েছি কয়েক গোটা রসুন, কিছু পরিমাপ সরিষার তেল এবং যে বাচ্চাগুলো মুখে খেতে পারে তাদের জন্য আপনারা অবশ্যই পেঁয়াজ কুচি নেবেন। আর এই পেঁয়াজটাকে একটু বাদামি আছে ভেজে নেবেন যাতে বাচ্চারা মুখে খেতে পারে। রসুন এবং পেঁয়াজ এটা বুকের কফ গলাতে অনেক সাহায্য করে। তার জন্য আমি এখানে গোটা গোটা কয়েকটা রসুন নিয়েছি যাতে বাচ্চা এটা মুখে খেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাপ পেঁয়াজ কুচি। এগুলো আমি বাদামি আছে একেবারে ভেজে নেবো মুচমুচে করে, যাতে বাচ্চা মুখে খেতে পারে। তারপর আমি এখানে দেব কিছু পরিমাপ কালাই জিরা। কালাই জিরার উপকারিতা এবং এর গুণের তো কোনো শেষই নেই, এটা ভীষণই উপকারিতা একটি জিনিস। তাই আমি এখানে কিছু পরিমাপ কালাই জিরা দিয়েছি। কালাই জিরা, রসুন এগুলো বাচ্চাদের ভেতরে যে জমিয়ে থাকা কফগুলো আছে এগুলো বের করতে প্রচণ্ড সাহায্য করে। আমার বাচ্চার যখন ওষুধে কোনো কাজ হয় না তখন আমি এটাই করি। আপনারা চাইলে অবশ্যই করতে পারেন এবং দেখতে পারেন, এটা ভীষণই উপকারিতা। এটাতে সত্যিই অনেক কাজ হয়। আলহামদুলিল্লাহ আমার বাচ্চার এটা খাওয়ার পর আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবে আমি জানি। আপনারাও চাইলে দেখতে পারেন। আমি এখন আমার বাচ্চাকে একটু মুখে খাইয়ে দিচ্ছি, সে খাওয়ার জন্য হাঁ করছে। যাদের বাচ্চা মুখে খেতে পারে তারা অবশ্যই খাওয়াবেন, এবং যাদের বাচ্চা খেতে পারে না তাদের বাচ্চার জন্য সরিষার তেল এবং রসুন গরম করে বুকে, গলায়, দুপাশে ভালো করে ম্যাসাজ করে দেবেন, কারণ এগুলো বুকের কফগুলো বের করতে সাহায্য করে। ভীষণই উপকারী একটি জিনিস। অবশ্যই আপনারা এটা করবেন, কারণ এই সময়টা খুবই খারাপ। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে থাকছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।